আমাদের সবার প্রিয় বিপ্লব ভাই, সে আসলে যে পরিমাপের কাজ করে, আসলে বাড়ি এই পরিমাপের কাজ করে কি সেটা একটু দেখার বিষয়। ভাবিকে অনুরোধ রইল তার কমেন্টে তার এই ভাবমূর্তিটা প্রকাশ করার জন্য। আর এই যে হেল্পিং হ্যান্ড হিসাবে এই যে আমাদের কাকু আছে, ভালো ভালো বাড়ি করে তো, এরকম বাড়ি করে তো কাকু। আর এই যে নববিবাহিত রিফাত সাহেব, তো বিবাহিত জীবন কেমন চলছে ভাইয়া?
খুব ভালো চলছে।
এখন নতুন নতুন ভাই এই কথা মানুষ বলে, একটু বলেন।
হ্যাঁ,
নতুন নতুন বিয়ের জীবন খুব ভালো চলে এই কথা বলে মানুষ একটু।
তো ভালো লাগছে, 6 মাস পর বোঝা যাবে না।
আসসালামু আলাইকুম। আমাদের সে ঐতিহাসিক বটগাছের নিচে আবারও অনেক দিন বিরতির পরে আবারও চলে আসলাম পিকনিকের আয়োজনে। তো আজকের আয়োজনে আমাদের খাবারটি হচ্ছে গরুর গোশ, অর্থাৎ সাদা, ভাই গরুর গোশ তো নাকি? ও সাদা খাসি প্লাস খিচুড়ি ভাত অ্যাডজাস্ট করে খুব সুন্দর মনোরম পরিবেশে নদীর ধারে বটের ছায়ায় মনটা যেন ভরে যায়, তার ভিতরে আমরা পিকনিকের আয়োজন করে আছি। আর আমাদের প্রধান বাবুর্চি আমাদের রাসেল পীর বাবা, সে আসলে খুব সুন্দর রান্না করে। তার রান্নায় তার হাতের ভাবি যে কীরকম খায় সেটাই আসলে বোঝার বিষয়। তো আমাদের সাথে গেস্ট হিসাবে, আমাদের ভিআইপি গেস্ট হিসাবে আছে আমাদের কাকু। ভালো আছো তুমি? ভালো? শরীরটা ভালো? মনটা ভালো? তুমি কি খেতে এসেছো? ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে না? আহা, এই যে আমাদের আরেক হেল্পিং হ্যান্ড হিসাবে বিপ্লব ভাই আছে। তো অনেকদিন পরে আসলে এই আয়োজনটা হচ্ছে, আপনার কেমন লাগছে দাদা?
ওই কি রে, কি রে?
আসলে আয়োজনটা আমাদের মাঝে মাঝে হয়ে থাকে, কিন্তু অনেক দিনের ব্যবধান, অর্থাৎ ঈদ সামনে, আর এই যে মনোরম পরিবেশে যেই জায়গাটায় বসে আমরা খাওয়া দাওয়া করি সেই জায়গাটাই আসলে দারুণ একটি জায়গা। আর এখানে তিনজন গল্প করতেছে ঠান্ডা পরিবেশে। ভাই অনেকদিন পরে তো আসলে এই আয়োজনটা হলো, তা আসলে কেমন লাগছে আপনার? আসলে অনেকে আছে,
যে আছে আর যেমনই লাগুক, এখন হচ্ছে প্রকাশ করাটা খুবই মানে বিপজ্জনক।
হ্যাঁ সেটাই বলছি, অনেকে আছে
কারণ হচ্ছে এই ভিডিওটা কোনোভাবেই যদি ভাবের সামনে যায় তাহলে মনে করো যে সেই যে হয় না যে কোপা শামসু
আসলে অনেক বিবাহিতের ভিতরে কিছু সংখ্যক লোক, অর্থাৎ আমি আর রাজু ভাই আসলে অবিবাহিত থেকে খুব বিপদেই পড়েছি, কিন্তু আমরাই ঠেকিয়ে রাখবো অবিবাহিতের সংসারটা। নাকি রাজু ভাই, আপনি কি কথা খারাপ বললাম? বলছি, বিবাহিতর মধ্যে আমরা শুধু অবুঝ দুই বালক আছে, এখনো বিয়ে করতে পারিনি, বিয়ে করিনি, এই হচ্ছে না কথাটা বলা ভুল হবে।
বিয়ে হচ্ছে না, বিয়ে হচ্ছে।
আসলে আমাদের খাবারটা প্রায় হওয়া মুখে, আমাদের খাবারটা হয়ে গেছে, এখন দমে দিয়েছে, অর্থাৎ এরপরেই আমাদের অরিজিনাল যে খিচুড়ি, অর্থাৎ যে সেই বিরিয়ানি খিচুড়ি আমাদের সামনে এসে হাজির হবে এবং আমরা এই বটের নিচে মনোরম পরিবেশ, ঠান্ডা পরিবেশে সেটা ভোজন করব।
এগুলো পরিষ্কার করে সেই অবস্থায় কি এখন কেন
আর যদি আমার আগে
এই সেই কাঙ্ক্ষিত আমাদের খিচুড়ি চলে আসছে প্লেটে। তো আমরা আসলে লাইন দিয়ে সিরিয়াল দিয়ে বটের নিচে আমরা বসে অবস্থান নিয়েছি খাওয়ার জন্য। আমরা এখনই আমাদের ভোজনটা শুরু করব। প্রথমে আমার দিয়ে শুরু হবে। Please give me খিচুড়ি। আমরা আসলে ওস ওস অত সুন্দর করা লাগবে না। আরে এদিক লাইন এদিকে ওদিকে দেখছেন না কমিটির লোক আর আপনি ওদিকে দিয়ে যাচ্ছেন লাইন মাইন ভঙ্গ করে।
প্লেট ঠিক আছে?
তো আসলে খিচুড়িটা আগে টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
এখানে সভাপতি কিটা
খাবো বলতে
ভাই দুটো প্লেট কম আছে। এই প্লেট সব ধোয়া হয়েছে? ওই দুটো লবণ একটা ছিল ওইটা।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এই পর্যন্তই।
আগে আগে কর্মীদের দিয়ে তারপর সভাপতি সেক্রেটারি নেবে।
আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে যাবো।
না, একটু পানির ব্যবস্থা করে একটুখানি।
সভাপতি সেক্রেটারি ঠিক আছে। এই হচ্ছে কি না, এই যে হচ্ছে কি যে কুকাই সম্পাদক, কুকাই সম্পাদক।
সহসভাপতি নাকি?
ভাতটা শোনেন, এখন খাইয়েন না, একটু গরম রয়েছে তো, ভাতটা ইয়ে হোক তারপরে খান।
খাচ্ছি না তো, সবাই একসাথে শুরু করবো।
আরে ভাই তাড়াতাড়ি দেন দেন, আমরা কাজ ফেলতে হয়েছে।
তাহলে দুপুরবেলা করে সহ্য হয়।
খাওয়াই
সর্বশেষ আমাদের মোজো খেয়ে আজকের পিকনিকটা এখানেই সমাপ্ত করলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, বাই বাই।
যদি বলে পিয়া খাবে, বলে মা খাবে,
এ কি খাবে? হ্যাঁ তুমি খাবা তো তুমি পার্সেল দিয়ে যাচ্ছ কে? হ্যাঁ
বলে আর আম্মু খাবে।
দেন পার্সেলটা দেন তার।
ওই একলাই পড়ি রয়েছে।
ও হইলো বেশি বুদ্ধিমান।